রবীন্দ্র-নজরুল জন্মজয়ন্তী ২০২৫ উদযাপন, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন। বিস্তারিত দেখুন মৌলভীবাজার প্রতিনিধি মোহাম্মদ আলাউদ্দিনের প্রতিবেদনে। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় মণিপুরী ললিতকলা একাডেমি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল রবীন্দ্র-নজরুল জন্মজয়ন্তী ২০২৫। এই উপলক্ষে আয়োজন করা হয়েছে এক মনোজ্ঞ আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলা প্রশাসক ও মণিপুরী ললিতকলা একাডেমির সভাপতি মোহাম্মদ ইসরাইল হোসেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের চেয়ারম্যান ডক্টর প্রিয়াঙ্কা গোপ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কমলগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার জনাব মাখন চন্দ্র সূত্রধর। বক্তারা রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের বর্ণাঢ্য জীবনী, সাহিত্য ও সঙ্গীতে তাদের অবদান এবং মানবিক দর্শনের উপর আলোচনা করেন। তারা বলেন, এই দুই কবির জীবন ও চিন্তা আমাদের সমাজ ও সংস্কৃতির জন্য এক অমূল্য সম্পদ। আলোচনার পাশাপাশি অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে স্থানীয় শিল্পীরা রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি ও আবৃত্তির মাধ্যমে কবিদের প্রতি তাদের শ্রদ্ধা নিবেদন করেন। Desk news, HT Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।